Audio Jungle. Audio Jungle.
না কোনো শাড়িটার সাথে কিন্তু করা পসিবল না। বিয়ের ক্ষেত্রে যেমন লাল বেনারসি নিজেকে মানিয়ে নেওয়ার জন্য বেস্ট একটা আমাদের আইডিয়াল প্রোডাক্ট হয়ে গিয়েছে, ঠিক আমাদের সংস্কৃতি, আমাদের বাঙালির ঐতিহ্যের সাথে কিন্তু প্রাণের এই শাড়িগুলো থাকছে পরশমণি শাড়িজের পক্ষ থেকে জামদানি আপনাদের জন্য। তো চলুন আপনাদের জন্য যে কালেকশনটা আমরা করেছি এক এক করে দেখিয়ে দিই। পরশমণি শাড়ি সবসময় আপনাদেরকে যে কথাটা বলেছে, স্বাদ এবং সাধ্যের মধ্যে পরশমণি শাড়ি যাচ্ছে আপনাদের সাথে। স্বাদ এবং সাধ্যের মধ্যে এরকম ট্রেডিশনাল ঐতিহ্যবাহী যে জামদানি শাড়ি আপনাদেরকে আমরা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করছি। তো যে শাড়িটা আমি প্রথমে খুলে নিয়েছি এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সাথে মেরুন কালার সুতো, মাল্টি কালার সুতোর কাজ মানেই হচ্ছে জামদানি। তো এখানে ইয়েলো টোন, হোয়াইট কালার সুতো এবং গ্রিন কালার সুতো দিয়ে মেক করা আছে। জামদানিগুলো কিন্তু আগে দেখেছেন হাফ কাজ হতো, বাট এই শাড়িগুলোতে পুরোটাতে কাজ রয়েছে। এই শাড়িগুলোতে কিন্তু ফুল ওয়ার্ক করে দেয়া আছে। চলুন এক এক করে কালারগুলো দেখি। এরপর যে নেক্সট কালারটা রয়েছে, নেক্সট কালারটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার লেমনের উপরে, লেমনের সাথে অরেঞ্জ ইয়েলো টোন এবং যা ম্যাজেন্ডা কালার। পাড়ের ডিজাইনটা দেখুন, পাড়ের ডিজাইনটা আপনারা অবশ্যই এই ভিডিওটাকে একটু ফলো করে দেখবেন। ভিডিওটাকে ফলো করে দেখলে হবে কি, শাড়িগুলোর যে সৌন্দর্য রয়েছে, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন এবং কালারিং সুতো দিয়ে যে মিনা করা রয়েছে, এটা যে সৌন্দর্যটা আপনারা ফিল করতে পারবেন। আর প্রতিটা শাড়িতে থাকছে ডিফারেন্ট কিছু, প্রতিটা শাড়ির ক্ষেত্রে পাবেন আপনার পরশমণি শাড়িদের পক্ষ থেকে আকর্ষণীয় একটা আউটলুক। শাড়িগুলোর প্রতি যে আপুরা শাড়ি পরতে সবচেয়ে বেশি ভালোবাসেন, আমি জানি সে আপুদের আলমারিতে একটা দুটো তো জামদানি থাকার কথাই, যেহেতু আমাদের ট্রেডিশনাল ঐতিহ্যবাহী জিনিস এটা। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো নিত্য নতুন জামদানি যারা পরতে চান, জামদানি পরার অনেক পছন্দ করেন জামদানি পরতে, যে আপুরা সরি পছন্দ করেন না, সব সময় যে সব আপুরাই কিন্তু জামদানিটাকে অনেক প্রায়োরিটি দিয়ে থাকেন। তো আপনাদের জন্য নিত্য নতুন কিছু থাকছে পরশমণি শাড়িদের পক্ষ থেকে। আর এক এক করে কালারগুলো আপনাদের সাথে শেয়ার করার সাথে সাথে আমি আপনাদেরকে আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিতে চাই। আমাদের এখানে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করবেন কেনাকাটা করে, কারণ আমাদের এই মার্কেটটি হচ্ছে এশিয়ার সর্ববৃহত্তম শাড়ির জন্য প্রতিষ্ঠিত মিরপুর বেনারসি পল্লী। এশিয়ার সর্ববৃহত্তম এই জন্য বলেছি, মিরপুর বেনারসি পল্লী ব্যতীত ঢাকা এবং ঢাকা নয়, পুরো বিশ্বের মধ্যে কোথাও এত বড় একটা প্রোডাক্টের কোনো মার্কেট নেই। আর এটারই একটা ব্র্যান্ডের শপ হচ্ছে আমাদের পরশমণি শাড়িজ। পরশমণি শাড়িজ সবসময় স্বাদ এবং সাধ্যের মধ্যে এরকম রিজনেবল প্রাইসের ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন আপনাদের জন্য করে থাকে। এসে দেখে শুনেও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে শাড়িগুলো নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে কি করতে হবে, অবশ্যই আপনাদেরকে আমাদের মিরপুর বেনারসি পল্লীতে আসতে হবে। 1 নাম্বার লাইন থেকে ঢুকে 7 নাম্বার দোকানটি হচ্ছে পরশমণি শাড়িজ 1, আর 8 নাম্বার লাইনের 8 নাম্বার দোকানটি হচ্ছে পরশমণি শাড়িজ 2। আপনাদের জন্য থাকছে আমাদের আউটলেটে এই শাড়িগুলো একদমই অ্যাভেলেবেল। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু কি করতে হবে, অবশ্যই আপনাদেরকে 200 টাকা বিকাশ করে অনলাইনে যদি নিতে হয় তাহলে অর্ডারটা কনফার্ম করতে হবে। পরশমণি শাড়ির সে সুযোগ কিন্তু আপনাদের জন্য রেখেছে। সেক্ষেত্রে আপনারা পারেন আমাদের একটা যে প্রোডাক্ট আপনাদের ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো বা হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আপনারা এই শাড়িগুলোর ক্লিয়ার পিক, সকল আপডেট ইনফরমেশান এবং আপনারা অনলাইন অর্ডারও করতে পারেন। পরশমণি শাড়ির পক্ষ থেকে আপনাদের কাছে সবসময়, আচ্ছা দেখুন এখানে যে কালারটা এখন আমি দেখাতে চলেছি এটার কিন্তু কালার কম্বিনেশনটা আলাদা। হোয়াইট অ্যান্ড ব্ল্যাক ওখানেও একটা রয়েছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের সাথে কিন্তু রেড এবং ইয়েলো কালার কম্বিনেশন রয়েছে, এটাতে কিন্তু ফিরোজা কালার কম্বিনেশন হচ্ছে। দুটো পাশাপাশি দিয়ে দিই, দুটার আউটলুকটা কিন্তু দুরকম। প্রতিটা শাড়ির ভেতরে ডিফারেন্ট কিছু রয়েছে আপনাদের জন্য পরশমণি শাড়িজের পক্ষ থেকে। এবং পরশমণি শাড়িজ এগুলো আপনাদের দেখার সুবিধার্থে ভিডিওগুলো করে দিচ্ছে, যেন আপনারা নেক্সট ডে এরকম এসে দেখে শুনেও নিয়ে যেতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাদের তো আমাদের আউটলেট ভিজিট করতে হবে, চাইলে আমাদের ওয়েবসাইটও ভিজিট করতে পারেন, যেখানে আমরা সবসময় এগুলো আপডেট করে থাকি।
আর আপনারা যদি এই শাড়িগুলোর ক্ষেত্রে স্পেশালি 5%-এর একটি ডিসকাউন্ট নিতে চান, সেক্ষেত্রে আপনাকে আমাদের গ্রুপ মেম্বার হতে হবে। পরশমণি শাড়ি, শাড়িতে তুমি নন্দিনী গ্রুপ মেম্বার হলে পাবেন 5%-এর স্পেশাল একটি ডিসকাউন্ট। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকুন, পরশমণি শাড়িদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।